নতুন ড্রাইভিং লাইসেন্স হাতে পেয়ে গেছি। আমাদের উদ্দেশ্য আজকে চা খাওয়া। ফ্রেন্ডদেরকে নিয়ে যাচ্ছি আমরা চা খাওয়ার উদ্দেশ্যে। আমরা রওনা দিলাম মাদনগর স্টেশন থেকে। বাইক নিয়ে যাচ্ছি, সো একটু ভয়ের কারণ, নতুন ড্রাইভিং লাইসেন্স। তো আমরা প্রথমত মাদনগর রেল স্টেশন থেকে রওনা দিচ্ছি বীরকুচ্ছা, বীরকুচ্ছা থেকে atrai, atrai থেকে যাব সাহাগোলা, সেই বিখ্যাত মালাই চা খেতে। আপনারা দেখবেন এই রোডটি হচ্ছে প্রথমত নওগাঁ এবং নাটোরের হাইওয়ে রোড। আমরা রওনা দিলাম নতুন রোডে সাহাগোলার উদ্দেশ্যে। আপনারা যারা নাটোর থেকে চা খাওয়ার উদ্দেশ্যে আসবেন তাদের ক্ষেত্রে নাটোর থেকে একদম আত্রাইয়ের বাই রোডে সিএনজি এবং অটোরিকশা পাওয়া যায় এবং atrai থেকে একদম সাহাগোলা যেতে পারবেন। আর যারা সান্তাহার এবং নওগাঁ থেকে আসবেন তাদের ক্ষেত্রেও রোডটা হাইওয়ে পড়বে। সো আমরা দেখতে দেখতে চলে আসলাম atrai. এটা হচ্ছে atrai ব্রিজ, আমরা ক্রস করলাম। দুঃখের বিষয়, আমরা যে ভয়টি করছিলাম, ব্রিজটি ক্রস করার পরে সামনে দেখলাম একটি বাইক অ্যাক্সিডেন্ট। অতঃপর নিজের ওপর ভয়টি একটি বেড়েই গেল বলতে পারেন, কারণ হাইওয়ে রোড, অনেক বড় বড় গাড়ি আসছিল সামনের দিক থেকে। অবশেষে আমরা চলে আসি সাহাগোলা। এটি সাহাগোলা রেল স্টেশন। এটি হচ্ছে সাহাগোলা হাইওয়ে রোড। আপনারা দেখবেন আশেপাশেও অনেক মালাই চা পাওয়া যায়, কিন্তু আমরা যাব একটু ভেতরে। রাস্তার আশেপাশে চা স্টলে চায়ের মটকা সাজানোই বুঝতে পারবেন চলে আসছেন Sahagola. Welcome to the Sahagola. Rail স্টেশনের উপরে একটি বিশাল বড় ছাতনি গাছ, ছাতনি গাছের নিচেই আমাদের চার উদ্দেশ্য। আশেপাশে যদি দেখেন, দেখবেন স্টেশনের দুপাশ ঘিরেই ছোটোখাটো চায়ের দোকান, সেগুলোতেও মটকা বা মালাই চা পাওয়া যায়। আমরা চলে যাচ্ছি দোকানের উদ্দেশ্য। দোকানটা স্টেশনের উপরেই বলতে পারেন। আসসালামু আলাইকুম কাকা। কাকা, এটা হচ্ছে সাহাগোলা বাজার না?
হ্যাঁ বাবা, সে বিখ্যাত চার দোকানদার বাবা
আপনার নাম কি?
মোহাম্মদ শামীম হোসেন।
মোহাম্মদ শামীম হোসেন। তো এখানে আপনি কতদিন থেকে চা বিক্রি করেন?
আটত্রিশ বস্তা বাবা।
আটত্রিশ বছর। তো আসেন, আপনার চা তো মনে করেন আমাদের আশপাশ এলাকায় অনেক বিখ্যাত।
হ্যাঁ বাবা, বিখ্যাত বাবা, খুব কষ্ট করতে হয় বাবা, এটা একটা কষ্টের ফল বাবা।
এগুলা চায় কি আইটেম কি আপনার কি নিজস্ব তৈরি করা না?
এটা এটা আমি নিজে আবিষ্কার বা malai cha
আপনারা যদি দেখেন আশপাশে এত পরিমাণে ভিড় যে শামীম কাকা নিজস্বভাবে একা চা দিতে অনেক কষ্টদায়ক হয়ে যায়।
পঞ্চাশ টাকা চল্লিশ।
দেরি করলে স্বাদ বাপ, এটা
কাকা, এগুলা কি একদম গরুর খাঁটি দুধ?
হ্যাঁ এই দুটো রিফাইন করা লাগে বাপ।
দোকানে প্রবেশের পরেই দোকানে ছিল অনেক ভিড়, তবুও জায়গা করে নিলাম নিজের মতন করে। এত ভিড়ের ভিতর আপনাদের দেখাচ্ছি, প্রথমত দেখুন মাটির ছোট ছোট মটকা বা পাত্র এবং কাকার নিজস্ব গরুর দুধের গোপন আইটেম, যেটা একদমই সবার থেকে আলাদা। প্রথমে ছোট ছোট মাটির মটকাতে গরম পানি দিয়ে ধুয়ে নেওয়া হয় এবং পরিষ্কার এবং জীবাণু মারার ক্ষেত্রে আপনারা যদি দেখেন কাকার এইখানে প্রতিনিয়ত এত পরিমাণে ভিড় হয় যে লোকগুলা বাহিরে বসে থাকে এবং রাস্তার পাশে যদি দেখেন সেইখানেও দেখবেন প্রচুর পরিমাণে ভিড়। যারা দূর দূরান্ত থেকে আসেন তারা এই দোকানটাই আসবেন, কারণ এই দোকানটা অনেক দিনের পুরাতন এবং এই দোকানে অন্যরকম একটি হাতের জাদু আছে। বাইরের চাগুলাও যে একদম খারাপ তা নয়। এটা কি কাকা আপনার নিজস্ব আইটেম?
চার দাম দুইশো টাকা, দাম নিতে পঞ্চাশ টাকা, খালি স্বাদ করা দিন দিন
এজন্য তো আপনার কাছে এত লোক আসে, এত ভিড় করে।
দিন চব্বিশ ঘন্টা কষ্ট করেছে বাপ এই স্বাদ।
আর এর বাবা নিজস্ব শহর ওই যে তুলে ইয়া করছে, আমরা দুধটা কিনি, ওরা তো কিছু কিনে পাঁচ সাত সের দুধ কিনে, ওরা মানে খালি চিনি দিয়ে জাল করে মানে দিয়ে দেয়।
হরলিক্স দেয়া।
কিন্তু অনেক লোক আছে তো, মানে এখানে আপনার দোকান তো চিনেই না ভিতরে বলে।
না না, এখানে যারা খায় তাদের বলা লাগে না, বুঝছেন, তারা একাই চলে আসে। তাদের।
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম বাবা।
কাকা হচ্ছে শামীম কে হচ্ছে আপনার?
ভাগনা।
আপনার ভাগনা। তাহলে আপনাকে বললে আরো ভালো করে বুঝতে পারবো, সেহেতু ভাই একটু ব্যস্ত আছে।
হ্যাঁ,
তো আপনাদের দোকানে এত পরিমাণে ভিড়, আপনাদের দৈনিক কতটুকু দুধ লাগে?
মোটামুটি সাত মন, সাত মন
সাত মণ? এত দুধ?
এত দূর তাও দেওয়া যায় না, দেওয়া যায় না, শুক্রবার শনিবার দেওয়া যায় না।
বাবা হুজুর এই বাবা।
আপনাদের এখান থেকে অনেক দূর থেকে লোক আসে না?
বগুড়া, জয়পুরহাট, নওগাঁ, আপনার নাটোর, সিংড়া, বাগমারা, বেকুচ্চা, নলডাঙ্গা আশপাশ এলাকা সব
আচ্ছা ওকে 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 ওকে
এই দোকানটা অনেক দিনের পুরাতন,
পুরাতন।
কিন্তু আশপাশে যেগুলো নতুন দোকান হচ্ছে ওই দোকানের থেকে এই দোকানের চাহিদাটা অনেক বেশি।
অনেক বেশি, মানে যে এখান থেকেই উৎপাদ উৎপন্ন শুরু, ওরা নতুন হালে আসছে।
অনেক ভিড়ের পর অবশেষে আমরা মালাই চাটা হাতে পেয়ে যাই। এটি হচ্ছে মালাই চায়ের অরিজিনাল ভিউ, যেইখানে খাঁটি গরুর দুধ এবং কাকার গোপন দুধের সরের আইটেম, যেটা না খেলে একদমই বুঝবেন না। আপনারা অনেকেই ভাবতে পারেন যে খাবার শেষে মনে হয় মাটির ছোট ছোট পাত্র কাকা আবার পুনরায় ব্যবহার করেন, কিন্তু আসলে তা না, খাওয়া শেষে এইগুলা ফেলে দিতে হয়। এবং আমরা এতটুকুই দেখাচ্ছি আজকের মতন।
বিকাল টাইমে গিয়েছিলাম, এতে আমাদের বাসায় ফিরতে ফিরতে সন্ধ্যা হয়ে গিয়েছিল বলতে পারেন। আজকের মতো এতটুকুই।